রাধে রাধে বন্ধুরা, গোপুর লাইফস্টাইলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখো বন্ধুরা, আজকে আমি আমার গোপুসোনাদের জন্য একটা swimming pool বানাচ্ছি। আর swimming pool বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বাথটবের মধ্যে কিছুটা ঠান্ডা জল, আর তারপর আরেকটা গামলার মধ্যে এটা একদম টিউব কলের ঠান্ডা ঠান্ডা জল এনেছি। কিছুটা জল দিয়ে আমি জলটা বাড়িয়ে নিলাম। আর জলের মধ্যে আমি কিন্তু অগুরু দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল দিলে বন্ধুরা জলটা কিন্তু খুব ঠান্ডা থাকে আর তোমাদের গোপুসোনাদের কিন্তু খুবই ভালো লাগে। আর তারপরে আমি জলের মধ্যে কিছুটা ফুল অ্যাড করে দিচ্ছি যাতে আরও সুন্দর লাগে সুইমিং পুলটা দেখতে, তাই আমি কিছুটা ফুল অ্যাড করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, ফুলের ওপর থেকে আমি কিন্তু একটু কর্পূরও দিয়ে দিচ্ছি যাতে জলটা আরও ঠান্ডা লাগে। আর যেহেতু বৈশাখ মাসে খুব গরম, তো সেহেতু আমি কিন্তু গোপুসোনাদের জন্য এই সুইমিং পুলটা বানালাম। আর তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে এই সুইমিং পুলটা। আর চলো বন্ধুরা, আর এখানে দেখো বন্ধুরা, আমার গোপুসোনারা কিন্তু সুইমিং পুলে চান করার জন্য একদম রেডি। আর তারপর আমি আমার গোপুসোনাদেরকে আমি বসিয়ে দিলাম।
ও মা, কি ঠান্ডা জল! ওরে বাবা রে বাবা! ও মা, আমার তো খুব ভালোই লাগছে চান করতে। জানো বন্ধুরা, বাইরে খুব গরম। এটা কিন্তু আমার খেলনা বালতি। এই বালতিটা দিয়ে আমি চান করছি। আর দেখো বন্ধুরা, মা আমাকে কত খেলনা দিয়েছে। আমি কিন্তু এখন খেলু খেলু করব আর চান করব। এই গরমে মা আমাকে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে চান করাচ্ছে। এই swimming pool থেকে আর বেরোচ্ছি না মা। আহ, কি আরাম লাগছে, কি মজা, কি মজা! আমার তো বেশ ভালোই লাগছে। আমার কিন্তু ভাইদের সাথে খেলা করতে বেশ ভালো লাগছে। আমি আর বেরোচ্ছি না এই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে। আহ, তোমরাও চান করবে? চান করবে মিমিরা?
চান করবে? আমার তো খুব ভালো লাগছে, আর বেরোবো না। ও মামা, আমি কিন্তু আর একটু খেলা করি না মা। ও মা, আমি আর বেরোবো না মা, আর একটু খেলা করি না মা।
দেখো বন্ধুরা, গোপুসোনারা কিন্তু বেরোতে চাইছিল না, আর আমি কিন্তু ওদেরকে জোর করে বের করেছি। গরমকালে বাচ্চারা যেভাবে জল থেকে উঠতেই চায় না, ওরা একটু বেশি বেশি চান করতে চায়, সেহেতু গোপুসোনারাও সেরকম একটা দুষ্টুমি করছিল, তোমরা তো দেখতেই পেলে। তারপর আমি গোপুসোনাদের জোর করে তুলে এনে গা হাত পা মুছিয়ে আমি কিন্তু যেহেতু গরম, বৈশাখ মাসে খুবই গরম পড়েছে বন্ধুরা, তাই একটু পাউডার লাগিয়ে দিচ্ছি। দিয়ে তারপর গোপুসোনাদের আমি এই ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর সাদা জামাটা পরাচ্ছি, যেহেতু গরম, সাদা জামা পরালে গোপুসোনাদের খুব আরাম লাগবে। তাই আর দেখো বন্ধুরা, আমি গোপুসোনাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, দিয়ে আয়না দেখিয়ে রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, ছোট ছোট যে গোপুসোনা আছে আমার কাছে, ওরাও কিন্তু খুব দুষ্টু, ওরাও কিন্তু বেরোতে চাইছিল না। তারপরে আমি ওদেরকেও তুলে নিয়ে জল থেকে বের করে গা হাত পা মুছিয়ে ওদেরকে আমি তিনজনকে তিনটা প্যান্টুন পরিয়ে দিচ্ছি, যেহেতু গরম ওদেরকে আর জামা কাপড়। আর বন্ধুরা, তোমাদের এই গোপুসোনাদের সুইমিং পুলটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর গোপুর লাইফস্টাইলে নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানের ঘন্টিটা কিন্তু দাবিয়ে দিতে ভুলো না, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের একটা শেয়ার, একটা লাইক ও একটা কমেন্টে আমাকে কিন্তু এরকম ভিডিও নতুন নতুন বানানোর জন্য খুবই উৎসাহিত করে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি আমার গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করব, দুপুরের ভোগ নিবেদন করব। তাই আমার চার গোপুসোনা দেখো কত সুন্দর বাবু হয়ে বসে গেছে সেবা নেওয়ার জন্য। আর আমি এখানে সেবাতে দিয়েছি আজকে অন্নভোগ আর সাথে আলু মাখা আর ঘি দিয়ে আমি আমার গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আর তোমরা কিন্তু ভোগে তুলসী পাতা দিতে ভুলো না, গোপুসোনাদের কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ নিবেদন করা যায় না। এই দেখো বন্ধুরা, আমি আমার গোপুসোনাদের ভোগ নিবেদন করে দিলাম। আর কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।